আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে পাচ্ছেন পাখির জন্য ঠান্ডা থেকে প্রোটেক্ট করার জন্য পলি দিয়ে হচ্ছে খাঁচা ঘেরানো হচ্ছে। এদিকে দেখেন, চাইলে আমি হচ্ছে পুরা বারান্দাটা করতে পারতাম, কারণ পুরা বারান্দা করতে গেলে আমার গাছ যে আছে গাছগুলো হয়তো বা নষ্ট হয়ে যাবে, বা পুরো বারান্দায় কোনো বাতাস ঢুকবে না, আলো ঢুকবে না, আলো ঢুকলেও কম ঢুকবে। সো এই জন্যই আমি চাচ্ছি যে খাঁচা সেট আপটা বা খাঁচাটা যেন ফুল প্রোটেকশন করে দেওয়া হয়। আমি দেখছি কালকে রাতে প্রায় 1টার দিকে বের হয়েছি, 1টা বা 1:30টার দিকে। তো বের হওয়ার পরে দেখলাম যেটা যে অনেক ঠান্ডা করতেছে বা বাতাস লাগতেছে, যেটার জন্য অলরেডি প্রোটেকশন করতেছি। কারণ এটা দিয়ে যদি মুড়াই দিই তাহলে আর বাতাস ভিতরে ঢুকতে পারবে না। সো আমার দুই দিক দিয়ে সুবিধা হলো, এক সকালবেলা আমি এটা খুলে দিতে পারলাম, আর সারাদিন পরে আবার রাতে বন্ধ করে দিতে পারলাম। সো ওই সিস্টেমেই করতেছি। আপনারা দেখতে থাকুন। আমি পুরো কাজটা কমপ্লিট করার পরে হয়তো বা ফাইনাল একটা লুক আপনাদেরকে দিতে পারবো যে কিভাবে কি করতেছি। সো দেখতে থাকুন আপনারা। অবস্থা খুবই খারাপ, প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেল, এখনো একটাই শেষ করতে পারে নাই। এই যে এটা এখনো বাকি আছে, মনে হয় না আজকে আর ওইটা করতে পারবো। দেখি এটা কতদূর করতে পারি। অলমোস্ট শেষের দিকে। এটা লক করে দিলেই হচ্ছে এ পাশটাই ঢাকা দিয়ে রাখবো। যথেষ্ট চেষ্টা করছি ভালো করার, কেমন হয়েছে জানি না, বলবেন আপনারা কেমন হয়েছে। Almost done. এখন এখান থেকে কেটে ফেলবো, বাড়তি অংশটা কেটে ফেলবো, দিয়ে ওই পাশেটা করবো, আর এটা এভাবে রাখবো। দেখো এই পাশে মোটামুটি পুরোটাই হয়েছে। এই পাশ দিয়ে শুরু করছি, পিছন দিয়ে সাইড দিয়ে এখানে আমি শেষ করব। এই বাড়তি অংশটা কেটে ফেলবো এখন। ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করতে হবে। আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম, আমি শিওর না, আপনারা যদি একটু সাজেস্ট করতেন। আমি যখন এটা মানে ব্লক করে দিব, ব্লক করলে নিঃশ্বাস নিতে পারবে কিনা সেটাই জানতে চাচ্ছিলাম। আসলে নিচের দিকে একটু ফাঁকা থাকে, আর তাছাড়া উপরেও লক করে দেওয়া আছে, টোটালি ব্লক করা আছে। আর নিচের দিকে হচ্ছে এই জায়গাটাতে ফাঁকা থাকে, নিচে এই সাইডে ফাঁকা থাকে, বা এই সাইডে একটু ফাঁকা আছে। সো এখন নিঃশ্বাস নিতে কষ্ট হবে কিনা সেটা যদি একটু সাজেস্ট করতেন আপনারা, একটু কমেন্টে জানাবেন।
আলহামদুলিল্লাহ, ফাইনালি ডান। দেখাই আপনাদেরকে সম্পূর্ণটা। কোথাও ফাঁকা নাই। যদি আমি খুলতে চাই বা দরজা যেটা যদি বলি, সেটা হচ্ছে এটা। এটা সকালবেলা ঘুম থেকে উঠে সাইড করে রাখবো, আর রাত্রেবেলায় হচ্ছে লক করে দিব। এটা এই পাশে ফেলে রাখবো, এভাবে এভাবে সাইড করে রাখবো, তাহলে সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত রৌদ্র পাবে। অনেক কষ্ট হয়ে গেল এটা করতে, পাখিগুলো অনেক বিরক্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই চিল্লাপাল্লা করতেছে, হাঁপাই গেছে। এই পাশটা এখনো করতে পারিনি, এটা কালকে করব, এটা কালকে কমপ্লিট করব। এরাও অনেক বিরক্ত, অনেকক্ষণ ধরেই কাজ করতেছে এখানে, তার জন্য সবাই বিরক্ত বোধ করতেছে। আজকে আর বিরক্ত করব না, শেষ করে দিব। সবাইকে ভিডিওটি দেখার জন্য thank you. যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।